फैसला आ जाए, उसके बाद प्लान A, B, C, D काफ़ी है हमारे पास।
আইসিসির প্রেসিডেন্ট জয় শাহ পাকিস্তানের নাকভি, অর্থাৎ পাকিস্তান ক্রিকেট বোর্ডের যে প্রেসিডেন্ট আছে, তাকে 8 বার ফোন করা হয়েছে, তাকে 8 বার কল করা হয়েছে, 8 বারই কেটে দিয়েছে নাকভি, 8 বারই কল করেছে জয় শাহ। রীতিমতো উত্তাল এবং কি টান টান চলছে কিন্তু আইসিসি টি20 বিশ্বকাপ আয়োজন নিয়ে। টোটাল নয়, পুরোপুরিভাবে সংখ্যায় আস্থাহীনায় পড়ে গেছে ICC International Cricket Council. Hello everyone, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। বিশ্বকাপের টান টান উত্তেজনা চলছে। বাংলাদেশ তো বাদ পড়েছে নিশ্চয়ই, সেটা আপনারা জানেন, বাট তারপরেও কিন্তু একটা উত্তেজনাময় ব্যাপার স্যাপার বিরাজ করছে টোটাল ক্রিকেট দুনিয়ায়। যেমন আপনারা অবগত আছেন, পাকিস্তান কিন্তু 9-6 শুরু করেছে। পাকিস্তান শুধু 9-6 নয়, বেশ ভালোভাবেই 9-6 শুরু করে দিয়েছে। সো পাকিস্তানের সেই 9-6টা বিশ্বাস কিংবা আস্থা পাচ্ছে না আইসিসির যিনি প্রেসিডেন্ট আছেন জয় শাহ, উনি মনে করছেন যে কোনো মুহূর্তে পাকিস্তান পোল্টি নিতে পারে, যে কোনো মুহূর্তে এই আসর থেকে পাকিস্তান সরে দাঁড়াতে পারে। সেই জায়গা থেকে 8বার কিন্তু কল করেছে আইসিসির প্রেসিডেন্ট পিসিবির প্রেসিডেন্ট নাকভিকে। সো সব কিছু মিলিয়ে কিন্তু একটা টান টান উত্তেজনা চলছে ক্রিকেট দুনিয়ায়। যদি পাকিস্তান বিগড়ায় যায়, এমনিতেই তো অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, আরো বড় বড় দলগুলো কিন্তু ভেটো দিচ্ছে, কারণ কলকাতাতে একটা সংক্রমণের হার বেড়ে গেছে। আপনারা অবগত আছেন, এই ম্যাচ কিন্তু কলকাতাতেও আয়োজন হবে, ইডেন গার্ডেন যে স্টেডিয়ামটা আছে সেখানেও কিন্তু কি এই ম্যাচগুলো আয়োজন হওয়ার একটা সম্ভাবনা আছে, কি আয়োজন হবে। এখন বিষয় হচ্ছে এই যে পাকিস্তানকে বারবার ফোন করার কারণ কি আইসিসির? কারণটা কি? কারণ একটাই, দেখেন বাংলাদেশ যেরকম মুখ ফিরিয়ে নিয়েছে যে না আমরা ভারতে খেলবো না, সো পাকিস্তান যদি বাংলাদেশের পক্ষ নিয়ে যদি কোনোভাবে বলে যে না আমরাও খেলবো না যদি বাংলাদেশ না খেলে, তখন কিন্তু পুরোপুরিভাবে কিন্তু ডিজাস্টার হতে চলছে আইসিসির এবারের আয়োজনটা। আমার যেটা মনে হয়, আইসিসি জন্ম নেওয়ার পরে কিংবা আইসিসির অফিসিয়াল নাম অ্যানাউন্সমেন্ট হওয়ার পরে সবচেয়ে বেশি ঝামেলায়, সবচেয়ে বেশি ফাটাবাসের চিপায় কিন্তু আইসিসি পড়ে গেছে এইবার। প্রথমবার হচ্ছে বাংলাদেশ হচ্ছে পূর্ণ সদস্যর দল, যারা হচ্ছে আইসিসিকে মানে টি20কে বয়কট করেছে। দ্বিতীয়বার হচ্ছে যদি পাকিস্তান বাংলাদেশের সঙ্গ নিয়ে যদি কোনোভাবে এই টি20 ম্যাচটাকে কিংবা টি20 বিশ্বকাপটাকে যদি বয়কট করে, তাহলে তো ভাই মান ইজ্জত সব আইসিসিরও যাবে, যারা আয়োজন করছে তাদেরও যাবে। সো সবকিছু মিলিয়ে একটা বড় ফাড়া বাসের চিপায় কিন্তু আইসিসি। এখন পাকিস্তানকে এতবার কল করার কারণ কি? দেখেন কারণ একটাই, হয়তোবা জয় শাহ বোঝানোর চেষ্টা করছে, দেখেন আপনারা আসেন, আপনারা খেলবেন, আপনাদের নিরাপত্তা আমরা দিব। দেখেন আইসিসি কখনো কাউকে নিরাপত্তা দিতে পারে না, কারণ আইসিসি হচ্ছে একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান, সোজা হিসাব, একটা প্রতিষ্ঠান, তারা ব্যবসা করে, তারা বিজনেস করে। যেমন বিভিন্ন দেশ থেকে তারা হচ্ছে অ্যাড রেভিনিউ যে ব্যাপারটা থাকে, স্পন্সর থাকে, ওগুলো টাকা দিয়েই তারা চলে। তাদের কিন্তু নির্ধারিত কোনো প্রশাসন নাই যে তাদের প্রশাসন গিয়ে প্রত্যেকটা দেশের ক্রিকেটারদেরকে নিরাপত্তা দেবে, এরকম কোনো প্রশাসনিক ব্যবস্থা কিন্তু আইসিসিতে নাই। সো সেই জায়গা থেকে হয়তোবা আইসিসি বারবার এনশিওর করার চেষ্টা করতেছে যে রাষ্ট্রীয় যেই নিরাপত্তাগুলো, সিকিউরিটিগুলো থাকে সেগুলো সর্বোচ্চ লেভেলের তোমাদেরকে দেয়া হবে, তোমরা কিন্তু বাংলাদেশের পক্ষ নিয়ে আমাদেরকে বয়কট করো না। কিন্তু অন্যদিক দিয়ে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের কিন্তু একটা খুব গুড রিলেশন হওয়ার একটা প্রসেসিং এ আছে। তো যদি বিশ্বকাপটা বয়কট করে দেয় তাহলে বাংলাদেশের সঙ্গে সিরিয়াসলি বলতেছি পাকিস্তানের একটা অন্য লেভেলের রিলেশনশিপ মেনটেন হবে। আশা করছি সেই জায়গা থেকে হয়তোবা আমাদের আইসিসির যিনি প্রেসিডেন্ট আছেন জয় শাহ বারবার কল করে যাচ্ছেন, পাকিস্তানের পিসিবি অর্থাৎ পাকিস্তান ক্রিকেট কন্ট্রোল বোর্ডের যিনি প্রেসিডেন্ট আছেন নাকভি, তাকে বারবার কল করে যাচ্ছেন। তো সবকিছু মিলিয়ে আইসিসি কোথায় যাচ্ছে, এবার কি হবে বিশ্বকাপ নাকি এটা পুরোদমে পরাস্ত হবে, সেটা দেখতে হলে কিন্তু আর কিছুদিনের অপেক্ষা। কারণ একের পর এক বড় দলগুলো কিন্তু বাধা দিচ্ছে, ভেটো দিচ্ছে যে আমরা ভারত গিয়ে ক্রিকেটটা অন্তত খেলতে চাই না, কারণ ভারতে নিপা ভাইরাসের সংক্রমণের হার ডে বাই ডে বেড়েই চলছে, কোনোভাবেই তার কমার সুযোগ নেই। সো আশা করছি, আশা রাখছি হয়তোবা আইসিসি অন্য অল্টারনেটিভ ভেন্যু চুজ করবেন, আর সেখানে বাংলাদেশও ঢুকে যেতে পারে, কারণ বাংলাদেশ অলরেডি বলে দিয়েছে যে আমরা বিশ্বকাপ খেলতে চাই, কিন্তু ভারতে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপডেটটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।